আজকের এই ভিডিওটি শুরু করছি প্রেমানন্দ মহারাজের একটি অমূল্য ও জীবন বদলে দেয়া উপদেশ দিয়ে। তাহলে ভক্ত বন্ধুরা, চলুন শুরু করি। একদিন এক ভক্ত প্রেমানন্দ মহারাজজিকে প্রশ্ন করলেন, মহারাজজি, যখন আমরা বিপদে পড়ি তখন বিভিন্ন তুকতাক টোটকা, বিভিন্ন জ্যোতিষীর কাছে যাওয়া, নানান রকম উপায় করা, এইসব করলে কি সত্যিই কোনো ফল পাওয়া যায়? উত্তরে প্রেমানন্দ মহারাজজি বললেন, একটা কথা মন দিয়ে শুনে রেখো, তোমাকে তোমার বিপদ থেকে বাঁচাতে পারে শুধু তোমার নিজের ভজন, ভগবানের নাম জপ, তোমার নিজের ভগবানের প্রতি আস্থা, বিশ্বাস, সমর্পণ আর ভগবানের নাম সংকীর্তন। প্রেমানন্দ মহারাজজি আরও বললেন, যে যতই টাকা নিক না কেন, যে যতই কথা বলুক না কেন, আমি তোমার বিপদ কাটিয়ে দেব, আমি তোমার বিপদ সামলে দেব, কেউ তা পারে না। তোমাকে তোমার বিপদ থেকে বাঁচাতে পারে একমাত্র ভগবান। আর ভগবানের করুণা পেতে গেলে ভগবানের প্রতি সত্যিকারের বিশ্বাস ও আস্থা রাখতে হবে। আমরা ভগবানের উপর দ্বিধা প্রকাশ করি, আমরা ভাবি তিনি আমাদের প্রার্থনা শুনবেন কি না, তাই আমরা জাদু টোনা, তুকতাক, কাপড় চড়ানো, তেল চড়ানো এইসব বাজে জিনিসের পিছনে ছুটে বেড়াই, কিন্তু এগুলো কিছুই কাজ করে না, উল্টে মনকে বিপথে নিয়ে যায় আর সময়ও নষ্ট হয়। মহারাজজি আরও বললেন, ভগবান পরম করুণাময়, তিনি সব দিচ্ছেন, আমরা তাকে কি দেব? তার দরকার কেবল তোমার সত্যিকারের ভক্তি, তোমার নাম জপ। ভগবানের কোনো জিনিসের দরকার নেই। আমরা বিভিন্ন রকম মানসিক করে থাকি, বলি ভগবান তুমি আমাকে এটা করে দাও, আমি তোমাকে এটা দেব। আসলে এই দেনা পাওনার কোনো প্রয়োজনই নেই। তিনি সর্বদাতা, তিনি আমাদের সব কিছু দান করেছেন, জল, আলো, বাতাস, এই পৃথিবী। আমরা তাকে কীই বা দিতে পারি? আমরা শুধু তার প্রতি আমাদের ভক্তি ভাব, বিশ্বাস এবং সমর্পণ দিতে পারি, আর তিনি এতেই খুশি হন। আর তাই আজ থেকে যখনই বিপদে পড়বে, কিচ্ছু করার দরকার নেই, শুধু রাধা রাধা নাম জপ করে যাও। একমাত্র রাধা নাম তোমার সমস্ত বাধা, বিপদ, অশান্তি দূর করতে পারে। যেখানে রাধা নাম আছে সেখানে কোনো বাধাই থাকে না। এটা করতে কোনো টাকারও দরকার নেই, কোনো কষ্টও নেই, কোনো দৌড়াদৌড়ি নেই। শুধু ভগবানের নাম, শুভ্রা বিশ্বাস এবং ভক্তির সঙ্গে ভগবানের শরণ নাও। মহারাজজি আরও বললেন, নিজেকে তার কাছে সমর্পণ করো, অন্য কারোর কাছে যাওয়ার প্রয়োজন নেই, ভগবান তোমাকে অবশ্যই সাহায্য করবেন। তাই আজ থেকে তুকতাক নয়, শুধু ভগবানের নামই জীবনের একমাত্র সত্য আশ্রয়।
তাহলে ভক্তবিন্দুরা, যদি এই উপদেশ আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে আজ থেকেই শুরু করুন রাধা রাধা নাম জপ। ভক্তি, শান্তি আর আশীর্বাদ আপনার জীবনে নিজে থেকেই আসবে। আর কমেন্টে রাধা নাম লিখতে ভুলবেন না, কারণ রাধা নামই তো সমস্ত বাধা কাটিয়ে দেয়। আর প্রেমানন্দ মহারাজের এই ভিডিওগুলি বাংলায় পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের মাধ্যমে শেয়ার করতে থাকুন। ধন্যবাদ।